নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের 2.1 অনুশীলনের 2 নং প্রশ্নের সলিউশন করব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ এখানে চারটি সেট দেওয়া আছে। এই সেটগুলোকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। আমরা জানি সেট প্রকাশের পদ্ধতি দুটা, একটা হলো সেট গঠন পদ্ধতি আর একটা হলো কি তালিকা পদ্ধতি। আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম যদি সরাসরি সরাসরি কোনো সেটের মান দেওয়া থাকে তবে সেটা হলো তালিকা পদ্ধতি, আর যদি এটা ফর্মুলার সাথে দেওয়া থাকে সেটা হবে সেট গঠন পদ্ধতি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে চারটা সেট দেওয়া আছে, এই সেটের উপাদানগুলো সরাসরি দেওয়া আছে। যেহেতু উপাদানগুলো সরাসরি দেওয়া আছে কাজেই এখানে তালিকা পদ্ধতিতে দেওয়াই আছে। এই সেটগুলোকে, এই সেট চারটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করাই আছে। আমরা প্রকাশ করব এই চারটা সেটকে কি পদ্ধতিতে? সেট গঠন পদ্ধতিতে। সেট গঠন পদ্ধতিতে এই চারটা সেটকে আমরা প্রকাশ করব। আমি একটা একটা করে ভেঙে ভেঙে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। নাম্বার 1 দেখো, ক নাম্বার 3, 5, 7, 9, 11, এটা একটা সেট, এটা একটা সেট। তালিকা পদ্ধতিতে সেটটা কিন্তু প্রকাশ করা যাচ্ছে। এটাকে আমরা প্রকাশ করব সেট গঠন পদ্ধতি। আচ্ছা, সেট গঠন পদ্ধতিতে যে প্রকাশ করি আমরা, এই সেটটাতে কী দাঁড়াবে? এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, 3, 5, 7, 9, 11 প্রত্যেকটা হলো বিজোড় সংখ্যা এবং কি স্বাভাবিক সংখ্যা। প্রত্যেকটি হলো কি সংখ্যা? বিজোড় সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা। আমি গত ক্লাস আলোচনা করেছিলাম এন বলতে বোঝায় স্বাভাবিক সংখ্যা, এন বলতে বোঝায় হলো স্বাভাবিক সংখ্যা বা গণনাকারী সংখ্যা। এন বলতে কি বোঝায়? স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা বা গণনাকারী সংখ্যা, যেটা শুরু হবে 1 থেকে, 1 থেকে শুরু করবো 1, 2, 3, আর শেষটা আমাদের জানা নেই, মানে অসীম। স্বাভাবিক সংখ্যার সর্বশেষ যে সংখ্যাটা সেটা হলো কি অসীম। আমরা বলতে পারি যে স্বাভাবিক সংখ্যার সেট একটা অসীম সেট, কারণ এই সেটের শুরুর উপাদানটা আছে 1 থেকে শুরু করব, কিন্তু শেষের উপাদানটা এখানে দেওয়া নেই। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা একটা তালিকা পদ্ধতি দেওয়া আছে, এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে আমরা দাঁড়াবে এরকম দাঁড়াবে x belongs to N, x belongs to N such that, মানে x এর মান, এখানে যে x এর মানগুলো এগুলো কিন্তু সবগুলো স্বাভাবিক সংখ্যা, সবগুলো স্বাভাবিক সংখ্যা, ওই জন্য x belongs to N, ওই জন্য হলো কি x belongs to N, মানে সবগুলো হলো কি, সবগুলো হলো কি স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে দাঁড়ালো, এখানে x বিজোড়, এক্স বিজোড় কথা লিখবো আমরা, এক্স হলো বিজোড়, দেখো প্রত্যেকটা কিন্তু বিজোড়, এবং এক্স হলো বিজোড় এবং এই যে উপাদানটা শুরুতে 3 কিন্তু একের থেকে বড় আমরা বলতে পারি, এবং 1-এর থেকে বড় হবে এক্সের মান আর 13 এর থেকে ছোট হবে। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এখানে তোমরা এস দিতে পারো, না দিলেও সমস্যা নেই। আমি দিলাম একটা সেট গঠন পদ্ধতিকে আমরা এস দিয়ে প্রকাশ করবো ধরে নিলাম, তোমরা না দিলেও সমস্যা নেই, তোমরা যে মনে করো না দিব না, আমরা না দিলেও সমস্যা নেই। তাহলে আমরা কী লিখব, আমরা লিখব যে এক্স বিলংস টু এন, মানে এক্সের মানটা অবশ্যই স্বাভাবিক সংখ্যা হবে আর অবশ্যই কী হবে, বিজোড় হবে এবং একের থেকে বড় হবে আর 13 থেকে ছোট হবে। দেখো 3 কিন্তু একের থেকে বড় আর 11 সর্বশেষ যে সংখ্যাটা সেটা কিন্তু 13 থেকে ছোট। এটাই আমাদের সেট গঠন পদ্ধতির প্রকাশ। ক নম্বর অ্যান্সার এখানেই আমাদের শেষ। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি এটা কেমন করে হলো। এই এনটা আমরা কেন নিলাম, যেহেতু এই সংখ্যাগুলো সবগুলোই হলো স্বাভাবিক সংখ্যা, সেজন্য এখানে আমরা এন ব্যবহার করব। আর এই এক্স বলতে এই উপাদানগুলো, এগুলোকে বলা হয় এক্স, মানে এই উপাদানগুলোকে বলা হয় এক্স। এক্স সেটা অবশ্যই স্বাভাবিক সংখ্যা হবে, বিজোড় হবে এবং কী হবে, একের থেকে বড় হতে হবে, আর 11-র পরের সংখ্যাটা হলো 13, 13 থেকে কী হবে, ছোট হবে। তাহলে ক নম্বর অ্যান্সার আমাদের কমপ্লিট। এবারে খ নম্বরে আসে। খ নম্বরটা এখানে দেওয়া আছে, দেখো খ নম্বর, নম্বর খ 1 2 3 4 5 6 4 9 1 2 3 4, এটা আবারও লিখি 1 2 3 4 6 9 12 18 36। এখানে একটা বিষয় বোঝার আছে, এটা কিন্তু তালিকা পদ্ধতি। এখানে দেখো তো তোমরা সর্বশেষ সংখ্যাটা হলো 36। 36কে দিয়ে কিন্তু প্রতিটিকে ভাগ করা যাবে। 36কে ভাগ করা যাবে 1 দিয়ে, 36কে 2 দিয়েও ভাগ করা যাবে, 3 দিয়েও ভাগ করা যাবে, 4 দিয়ে ভাগ করা যাবে, 6 দিয়ে 36কে ভাগ করা যাবে, 9 দিয়ে ভাগ করা যাবে, 12 দিয়ে ভাগ করা যাবে, 18 দিয়েও 36কে ভাগ করা যাবে, আবার 36 দিয়েও 36কে ভাগ করা যাবে। তার মানে এখানে স্পষ্ট যে পরিষ্কার x belongs to n such that x লিখব 36-এর 36-এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক। এন ব্যবহার করলাম কারণ এগুলো সবগুলো হলো স্বাভাবিক সংখ্যা।
আর এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই সর্বশেষ সংখ্যাটা আমরা দেখব। সর্বশেষ সংখ্যাটা কত? 36। 36কে দেখো 1 দিয়েও ভাগ করা যাবে, 2 দিয়েও ভাগ করা যাবে, 3 দিয়েও ভাগ করা যাবে, 4 দিয়েও ভাগ করা যাবে, 6 দিয়েও ভাগ করা যাবে, 9 দিয়েও ভাগ করা যাবে, 12 দিয়ে ভাগ করা যাবে, 18 দিয়ে ভাগ করা যাবে, 36 দিয়েও ভাগ করা যাবে। মানে প্রত্যেক সংখ্যা দিয়ে 36কে ভাগ করা যাবে। এই জন্য এখানে সেটটাই হলো 36-এর কি 36-এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক, এটা মাথায় রাখতে হবে। নেক্সট আমরা তারপরটাতে যাব গ নম্বরে। গ নম্বরে আমরা তুলব না কোশ্চেনটা, এখান থেকে দেখবো। গ নম্বরের কোশ্চেন দেওয়া আছে 4 8। এখানে দেখো এটা কিন্তু 40 দিয়ে 4কে ভাগ করা যাবে, 40 দিয়ে 8কে ভাগ করা যাবে, 40 দিয়ে 40কে মানে 40কে 4 দিয়ে ভাগ করা যাবে, 40কে 8 দ্বারা ভাগ করা যাবে, কিন্তু 40কে 12 দ্বারা ভাগ করা যাবে না। তার মানে এখানে বোঝানো হচ্ছে যে কিন্তু এই সংখ্যাগুলো 40-এর গুণনীয়ক নয়। আর উল্টোভাবে যদি আমরা খেয়াল করি, তোমরা 4-এর নামাতে পারো, 4কে 4, 4 2 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। তার মানে 4-এর গুণিতক, কিন্তু গুণিতক বলতে নামতা। তাহলে আমরা গ নম্বর অ্যান্সার হবে x belongs to N such that x দিয়ে কমা দিব 4-এর গুণিতক, এবং এটা কিন্তু 4-এর গুণিতক মানে 4-এর নামাতা পড়লে, 4-এর নামাতা পড়লে সবগুলো মিলে যাবে, 4-এর গুণিতক এবং অবশ্যই সেটা কিন্তু 40-এর থেকে ছোট হতে হবে, অবশ্যই 40-এর থেকে ছোট হতে হবে বা 40 হবে, সমস্যা নেই। আবার দেখো এটা আমরা 4-এর গুণিতক কেন লিখলাম, 4-এর নামাতা পড়ো তাহলে এই লাইনটা পুরোপুরি হুবহু মিলে যাবে, ওই জন্য 4-এর গুণিতক। আর লাস্টের সংখ্যাটা 40, তাহলে এই 40-এর থেকে সমান হবে আর 40 থেকে বড় হবে না। এই আমাদের গ নম্বর উত্তর কমপ্লিট। এবারে ঘ নম্বরে যাই। ঘ নম্বরে একটু ব্যতিক্রম, দেখো ঘ নম্বরটা এখানে প্লাস আছে মাইনাস আছে, প্লাস চিহ্ন আছে আবার মাইনাস চিহ্ন আছে। আমি তোমাদের গত ক্লাসে আলোচনা করেছিলাম প্লাস মাইনাস চিহ্ন থাকে শুধুমাত্র কার পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। যেমন এন হলো স্বাভাবিক সংখ্যা, এন স্বাভাবিক সংখ্যা সবসময় পজিটিভ পজিটিভ শুরু হবে, শুধু পজিটিভ নাম্বার, শেষটা আমাদের নাই, অসীম সেট। আর পূর্ণ সংখ্যা হলো জেড, বলেছিলাম গত ক্লাসে, 0 নিব, 1 নিব, -1, 2 নিব, -2, এইভাবে কিন্তু চলতে থাকবে। মানে পূর্ণ সংখ্যা বলতে কী বোঝায়? শূন্য থেকে শুরু হবে, +1 -1 +2 -2, মানে ধনাত্মক দুই পাশে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা নিয়ে গঠিত। তার মানে এখানে একটা বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে, যেহেতু মাইনাস চিহ্ন আছে প্লাসও আছে, তাহলে নিশ্চয়ই এটা হবে পূর্ণ সংখ্যা জেড, কখনোই স্বাভাবিক সংখ্যা হবে না, কারণ স্বাভাবিক সংখ্যার মধ্যে কিন্তু নেগেটিভ চিহ্ন নাই, কিন্তু এখানে কোশ্চেনে নেগেটিভ দেওয়া আছে। কাজেই এখানে আমরা লিখব x belongs to Z such that, তার মানে এক্সের মানগুলো অবশ্যই কী হবে? পূর্ণ সংখ্যা হবে। এখন খুবই সহজ, এটাকে স্কোয়ার করো 16 আসবে, 16 আসবে লেস দেন, আর এক্স এটাকে স্কোয়ার করো 36 আসবে, এটাকে স্কোয়ার করো 36 আসবে। মানে বোঝানো হচ্ছে এরকম যে এক্সের মানটা আমরা যদি 4 প্লাস মাইনাস 4 বসাই 16 আসবে, আর প্লাস মাইনাস 6 বসালে কত? 36 আসবে। তার মানে এখানে আমরা এক্সের মানটা যেটাই বসাবো না কেন এই শর্ত সাপেক্ষে ওই 16-এর থেকে বড় হবে যার বর্গ, আর 36 অপেক্ষা ছোটো হবে। এটি হলো এই গণক প্রশ্নের সেট গঠন পদ্ধতিতে প্রকাশিত রূপ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের প্রশ্নগুলো সাধারণত টিক চিহ্নতে এসে থাকে, শর্ট কোশ্চেন আসতে পারে, আর সৃজনশীলে কম মার্কের জন্য কতে 2 মার্কের জন্য আসতে পারে।